আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি আল্লাহর রসম রহমতে। আজকে হচ্ছে সাত রোজা, সাত রোজা চলছে। তো রমজান মাসে সাতটা রোজা চলে গেল দেখতে দেখতে, বেশ ভালোভাবেই কেটেছে, কোনো কষ্ট হয় নাই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দরভাবে রমজানগুলো পার করলাম। গরম নাই, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। এই যে দেখুন দুপুরবেলা কি সুন্দর বাতাস উঠছে, এত বাতাস মনে হচ্ছে ঝড় হবে। তা আমি দৌড়াই আসলাম একটু বারান্দায় দেখার জন্য, তো আপনাদের একটু দেখালাম। অনেক বাতাস, দেখে একদম মন প্রাণ জুড়িয়ে গেল আর কলিজাটা ঠান্ডা হয়ে গেল, এত সুন্দর বাতাস। তো ঝড় বৃষ্টি হবে না মনে হচ্ছে, এমনি একটা দমকা হাওয়া আর কি বয়ে গেল। তো ভাবছিলাম যে ঝড় আসতে পারে। তো আর এদিকে অনেক রোদ উঠছে, তো রোদ উঠলে কি হবে, তেমন গরম নাই, ঠান্ডা ঠান্ডা আর কি, মিষ্টি মিষ্টি একটা ঠান্ডা, ভালো লাগে, বেশ ভালো লাগে, অনেক ভালো লাগে এই আবহাওয়াটা, প্রকৃতির দৃশ্যটা দেখতে সুন্দর লাগে মাশাআল্লাহ। এই যে দুপুরবেলা জ্যাম লেগে গেছে এই রাস্তায়, যে এখন মনে হয় তিনটা বাজে, তিনটার দিকে আমার ভিডিওটা শুরু করছি। তো দেখুন কি জ্যাম লেগে গেছে। তো অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় দেখলাম, ভালোই লাগলো। আর এখন রান্না বাড়া শুরু করে দিব। এইদিকে কুটা বাসা করে সব কিছু রেডি করে নিছি ইফতারির জন্য। আর এই যে কি রান্না করব, টমেটো কেটে নিছি অনেকগুলা টমেটো, শাক কাটছি, লাউ শাক আনছিল গতকালকে সোহাগের আব্বু, তো অর্ধেকটা খাওয়া হয়েছিল আর অর্ধেকটা রেখে দিছিলাম। তো সেই অর্ধেকটা আজকে ভাজি করব, সিম আর কি বিচিওয়ালা সিম দিয়ে লাউ শাকটা ভাজি করব। আর এদিকে সিম আলু কেটে নিছি, এটা দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর ওইখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু কেটে রেডি করে নিছি, কোনো কাটাকাটি ঝামেলা নাই। এখন শুধু রান্না করব। তো রান্না এখন করব না, সরি, রান্না করব মাগরিবের পর, ইফতারির পর। এখন শুধু ইফতারি বানাবো, কারণ এই যে গ্যাস থাকে না, এখন গ্যাস আছে, মানে তিনটার দিকে তো গ্যাস থাকে, তখন আমার ইফতারিটা বানাতে হয়, তার এরপরে রান্না করতে পারি না। রান্নাটা আমার ইফতারির পরে করতে হয়। ইফতারির পরে মানে রেস্ট টেস্ট নিয়ে তারপরে মাগরিবের নামাজ পড়ে রেস্ট নিয়ে তারপর আসি, দুই ঘন্টা পরে আসি রান্না করতে, কারণ তখন আর এনার্জি থাকে না রান্না করার। তো দুই ঘন্টা তিন ঘন্টা রেস্ট নিয়ে তারপর আটটা নয়টার দিকে রান্না করতে আসি। তো এখন আমি যে বুটটা ভুনা করে নিব, প্রথমে বুটটা ভুনা করে নেই, তারপর হচ্ছে ইফতারিগুলো ভেজে নেই। আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো সব ভেজে নেই একটা একটা করে। তো এখন আমি এই যে ছোলা ভুনা করার জন্য পেঁয়াজটা ভেজে নিয়ে সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে কষিয়ে নিলাম। কষিয়ে তারপর হচ্ছে ছোলা দিয়ে দিলাম, দিয়ে মশলা দিয়ে ছোলাটা আমি ভুনা করে নিব। আর দিকে ডালটাও আমি মশলা দিয়ে আর কি মেখে নিচ্ছি পেঁয়াজের জন্য। আর এখন তো আমি এই যে ডাল আর হচ্ছে ছোলা একবারে সব ইয়ে করে রাখি, একবারে মানে কি তিন চার দিন খাওয়া যায় এরকম করে ডালটা ভিজিয়ে ব্লেন্ড করে রাখি, আর হচ্ছে ছোলাটা সিদ্ধ করে রাখি, তিন চার দিন খাওয়া যায়। তিন চার দিনের বেশি খেতে কিন্তু ভালো লাগে না, বেশি দিন রাখলে আবার কেমন যেন হয়ে যায়। তো জানি না কে কত, অনেকেই অনেক দিন রাখে, আমি আবার এতদিন রাখি না। তো অল্প অল্প করে করি, তিন চার দিন খেয়ে আবার করি, এই হচ্ছে আমার ইয়া। আর এদিকে আমি এই যে ছোলাটা ভুনা করে এখন পেঁয়াজগুলো ভেজে নিব। তো গ্যাস গ্যাসের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, মানে তেমন একটা পাওয়ার থাকে না, তারপরও ভাজা যায়, এমন এতটা সুন্দর হয় না ভাজতে গেলে, যে গ্যাস থাকলে যেমন সুন্দর হয় ফুলে, এরকম ফুলেও না। এই যে দেখুন, তা আজকের আলুর চপটা সুন্দর হয়েছে দেখা যাচ্ছে। তা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে আমি আর আলুর চপ। তা আপনাদের আমি একটা একটা করে স্পেস ইয়ে করে দেখাতে পারি না, সব একবারে ভাজি সবগুলাই দেখাই, মানে একটা ইয়ে করে যে ভিডিও করে যে দেখাবো সেটা আর হয় না। তো এখানে আমার আলুর চপ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো আলুর চপগুলো সুন্দর হয়েছে অনেক। আর এই যে পেঁয়াজু, তো এই হচ্ছে আমার ইফতারির ভাজা আমি শুরু করে দিছি, ভেজে নিচ্ছি, একে একে সব ভেজে নিব। আর রমজান মাস একটু নামাজ কালাম পড়বো সে সুযোগটাও পাই না, তারপরে এর মধ্যে পড়তে হয়, পড়ি, পড়ার চেষ্টা করি যতটুকু পারি, আল্লাহ কবুল করার মালিক আল্লাহ। তো এই যে এখানে আমি বেগুনি, তারপর হচ্ছে আলুর চপ, পেঁয়াজু, এই যে দেখুন আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে, আপনারা বলবেন দেখে। এই যে পেঁয়াজু তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে আজকে তো সোহাগের আব্বু বাসায় ছিল না, বা সোহাগের আব্বু একটু বাহিরে গেছিলো, এই যে বাহির থেকে আসছে, আসার সময় আমাদের তো শশা ছিল না, শশা আর কি এখন নিয়ে আসছে, শশা, তরমুজ, আনারস। এই আনারস মাখাটা প্রায় প্রায় আনে, ভালো লাগে খেতে, মানে ইফতারির পরে ঝাল ঝাল একটু আনারস মাখা খেলে খুব মুখটা ভালো হয়। আর এদিকে সোহাগের সোহাগের আব্বু তরমুজটা কেটে নিচ্ছে। তো কাটাকাটি ফল টল কাটাকাটি কিন্তু সোহাগের আব্বুই বেশিরভাগ করে, আমি আর এখন করি না, আগে করতাম, এখন সোহাগের আব্বুই সব করে।
তো আমার একটু ভালো হয়, আরাম হয়, এরকম আর কি হেল্প করে আমাকে কাজে, একটু শরীরটাও একটু আরাম পায়। তো এই যে দেখতেই পাচ্ছেন সোহাগের আব্বু তরমুজটা কেটে নিচ্ছে, আর এই যে উপর থেকে কেটে আমার নাতনিকে দেওয়া হবে, ও খাবে, তরমুজ পাগল। তো তরমুজটা বেশ ভালোই, মানে অতটা লাল না, মোটামুটি লাল আছে, আর মিষ্টিও ছিল। আর ওইখানে ওই যে আনারস প্লেটে নেওয়া হয়েছে, তারপর শসা লেবু এসব কেটে নেওয়া হয়েছে, শরবত বানানো হয়েছে। আজকে আর তরমুজের জুস বানাবো না। আর ওই যেদিকে সোহাগের আব্বু শরবতটা বানিয়ে নিচ্ছে, ট্যাঙের শরবত। এই তো এইভাবে আমরা সারাদিন আর কি কাজ করতেই থাকি, আমাদের এইভাবে দিন কাটে চলে যায়, কাজের উপরেই থাকতে হয়, রেস্ট নাই। আর এই দিকে সব কিছু রেডি হয়ে গেছে, পাটি বিছিয়ে নিছি। আমরা তো পাটিতে বসে iftar করি, তো এখানে সব কিছু নিয়ে আসলাম। তো কিছুক্ষণ পরে আজান দিয়ে দিবে, সব কিছু রেডি হয়ে গেছে আমাদের। তো এখন আমরা বসে যাব iftar করতে, আজান দিয়ে দিবে। আর এই যে সোহাগের আব্বু দেখুন একটা একটা করে, আমিও আনছি, আমিও কিছুটা আনছি, আবার সোহাগের আব্বু আনলো। মানা করি করতে, তারপরেও করে, কি আর করার, করুক, করলে ভালোই হয়, একটু কাজে হেল্প হয়, আবার হচ্ছে মন মানসিক মন ভালো থাকে, শরীর ভালো থাকে কাজ করলে। আর এই যে সব কিছু নিয়ে নিয়ে আসা হয়েছে, মুড়ি আনা হয়েছে, তরমুজ কেটে নেওয়া হয়েছে, আনারস, তার ওখানে ইফতারি বানানো হয়েছে। এই তো এই দিয়ে আমাদের iftar করা হয়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এইভাবেই আর কি, আল্লাহ যেন আমাদের এইভাবেই আর কি নিয়ে দিনগুলো কাটিয়ে নেয়, রমজান যেন আমরা ভালোভাবে কাটাতে পারি। আমরা সবার সবার জন্য দোয়া করি, আপনাদের সবার জন্য। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন পরিবার নিয়ে, এই রমজান মাসে সুন্দরভাবে রমজানগুলো কাটান। আর এই যে আজান, আমরা কিন্তু আজানের সময় আপনাদের আজকে শেয়ার করি নাই আমাদের ইফতারিটা। এটা হচ্ছে ইফতারির পরে, মানে আমরা হচ্ছে iftar করে নামাজ পড়ে তারপরে এই যে মুড়ি মাখা ছিল আর হচ্ছে বেগুনি, এগুলো সব ছিল। এখন বসে বসে আমরা খাচ্ছি, সোহাগের আব্বু আর আমি। আর ওই যেখানে মরিচ ভাজছিলাম, মরিচটা আজকে বেশি ভালো হয় না ভাজা, কারণ ওই যে গ্যাস ছিল না, একদম কমে গেছিলো, তো সেই জন্যে তো মরিচ ভাজা নিয়ে আমরা দুজনে খাচ্ছি। আর মরিচ ভাজা খেতে কিন্তু অনেক ভালো লাগে ইফতারির সাথে। তো ইফতারির পরে আমরা বসে বসে এই যে মুড়ি মাখা খাচ্ছি।
ইফতারি তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তখন আর ভিডিও করতে করতে পারি না, আবার করতে ইচ্ছাও করে না, তাড়াহুড়া করে ইফতারি করে নেই, সেজন্য আর ইফতার ভিডিও করা হয় না। তো যাই হোক বন্ধুরা, এখানে আমরা বসে বসে ইফতারি খেয়ে নিলাম। এরপরে চা খাবো। রং চা তো আমাদের খেতেই হয় প্রতিদিন ইফতারির পরে, তা না হলে আমাদের শরীর ভালো লাগে না। তো মুড়ি টুড়ি খেয়ে চলে আসছি রান্না করতে। এখন বাজে সাড়ে আটটা পৌনে নয়টার মতো রান্না করতে আসছি। তো রান্নাটা বসিয়ে দিছি। এই যে লাউ শাক ভাজি করতে করে নিব, তার জন্য শাকটা সিদ্ধ করে নিছি। তো এখানে সিম দিয়ে, বিচিওয়ালা সিম দিয়ে লাউ শাক ভাজি করে নিচ্ছি। এটা আমার খুবই ফেভারেট, আমার কাছে খুবই ভালো লাগে লাউ শাক ভাজি। আর যদি হয় সিম বিচিওয়ালা সিম দিয়ে ভাজি, সেটা আরও বেশি ভালো লাগে। তো এখানে আমি শাকটা সিদ্ধ করে নিছি। সিদ্ধ করার পর নেওয়ার পর হচ্ছে পেঁয়াজ কাঁচা পেঁয়াজ আর রসুনটা ভেজে নিলাম ব্রাউন কালার করে। যে শাকটা দিয়ে দিছি, এখন শাকটাকে তেলের উপর নেড়ে চেড়ে ভেজে নিব। খুবই মজার একটা শাক, খেতে অনেক ভালো লাগে। তো এখন শাকটাকে একটু নেড়ে চেড়ে ভাজ ভেজে তারপর নামিয়ে নিব। তো বন্ধুরা, শাকটা ভাজা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, দেখে হয়তো বুঝতে পারছেন, আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। শাক দিয়ে আমি ভাত খেয়ে নিয়েছি দুই দুই প্লেট, কি বলবো। শাক দেখলে আমার এতটা ইয়া লাগে, অন্য কিছু আর লাগে না। শাক আমার এতটাই প্রিয়। আর এদিকে শাকটা ভাজি করে নিয়ে এখন আমি তরকারি রান্না করব। সিম, আলু, টমেটো দিয়ে যে ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছের তরকারি রান্না করব। তো এখানে মশলাটা কষিয়ে সিমটা আর কি কষিয়ে নিচ্ছি, আলু আর সিম। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন। দেখা শুরুতে মনে করে একটা করে লাইক দিবেন, শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি, প্লিজ আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হয়ে থাকবেন যাবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করি। তো আমার হয়তো কথা আমার ঠিক মতো গুছানো হয় না, আপনি তারপরে বন্ধুরা দেখবেন, আপনারা না দেখলে আমি কোথায় যাব বলেন। তো বন্ধুরা, এখানে আমি এই যে সিম আর আলুটা কষিয়ে নিছি, কষিয়ে তারপর টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু হালকা কষিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি মাছ দিয়ে দিব। আর তো এখানে যে সিম, আলু, টমেটো সব কিছু আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব মাছ। এই যে দেখুন মাছ, মাছগুলো হচ্ছে দেশি ট্যাংরা, শিং, দুই তিনটা শিং আছে। মাছগুলো খুবই সুন্দর, তাজা, একদম তরতাজা মাছ। এই মাছগুলো খেতে বেশি ভালো লাগে। এটা ঝোল দিয়ে ভাত খেলে পেট ভরে যায়, মন ভরে যায়, এতটা সুন্দর মানে টাটকা মাছ, দেশি মাছ। আর সিম, আলু, টমেটো দিয়ে রান্না করলে একটু ঝোল ঝোল করে রান্না করলে, অনেকে মাখা মাখা করে খায়, কিন্তু আমরা ঝোল খাই। আমাদের ঝোলটা অনেক ভালো লাগে, তাই আমাদের সবসময় আর কি ঝোল তরকারি রান্না করা হয়। তো এই যে মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, এখন দিয়ে দিব পানি। তো পানি দেওয়া হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিয়ে রান্না করবো। আর তরকারির কালারটা কিন্তু বন্ধুরা অনেক সুন্দর আসছে, দেখতেই পাচ্ছেন। তো এখন ঢেকে দিলাম, ঢেকে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করে নিব। তো এই যে বন্ধুরা, আবার কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম তরকারিটা দেখার জন্য। তো এখন ধনিয়া পাতা দিব, ধনিয়া পাতা দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিব। এই হচ্ছে আজকের ভিডিও। আজকের ভিডিওটা বেশি বড় হয় নাই। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। আর হচ্ছে আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আর এই যে রান্নার পর কিচেনটা ক্লিন করে নিছি, সব কিছু ক্লিন করা হয়ে গেছে। এই যে রাতের জন্য ভাত বসাই দিছি, সেহরি আর এই রাতের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।